আজকের টপিকটা খুবই খুবই সেন্সিটিভ একটি টপিক। এই টপিকটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যেভাবে আমরা উনিশশো একাত্তর সালে হানাদার বাহিনীর হাত থেকে নিজেদেরকে রক্ষা করেছিলাম, সেইভাবেই দু হাজার চব্বিশ সালেও সেই যে আগের মতো করে আবার নতুন করে সে রাজাকার আলবদরদেরকে, সেই পাকিস্তানি হানাদার বাহিনীর মতো আমেরিকার যে হানাদার বাহিনীকে দুই হাজার চব্বিশ সালে আমরা হারিয়ে আবারও বাংলাদেশের স্বাধীনতা অর্জনের যে লক্ষ্য সেটা আমরা চালিয়ে যাওয়ার আশা দেখতে পারি। বন্ধুরা, আপনাদের সাথে আমার রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে, যৌক্তিক মনে হয়, আমার ভিডিও যদি আমাদের আপনাদের কাছে রিয়েলিস্টিক মনে হয়, আমার সাথে থাকবেন এবং টপিকটি নিয়ে যে আলোচনা করছি এই ইম্পর্টেন্ট আলোচনার পাশে থাকবেন। দেখুন, দুই হাজার চব্বিশ সালে এসে আমরা দেখতে পাচ্ছি একটা ভুয়া মিথ্যা কোটা আন্দোলনকে দাঁড়া করানো হয়েছে। সেই মিথ্যা কোটা আন্দোলনকে দাঁড়া করিয়ে ছাত্র শিবির, জামাত ইসলাম, আমেরিকা এবং আইএসআই, হিজবুত তাহরির জঙ্গি সংগঠনগুলো যেভাবে বাংলাদেশকে আসলে বহির্বিশ্বে রিপ্রেজেন্ট করেছে, বাংলাদেশটাকে ধ্বংসযজ্ঞতে পরিণত করেছে, বাংলাদেশের গণভবন এবং সংসদ ভবনকে যেভাবে লুটপাট করে বহির্বিশ্বে রিপ্রেজেন্ট করেছে, এটাকে আমরা অনেকেই দেখি যে অ্যাকসেপ্ট করতে পারছে। আমি আমি দেখতে পাচ্ছি বিখ্যাত চলচ্চিত্র নির্মা নির্মাতা মুস্তফা ফারুকী ভাই এগুলাকে সঠিকভাবে মানতে পারছে, কিন্তু আমি সেটা মানতে পারছি না। বাংলাদেশের মানচিত্রটাকে যারা কিনা এইভাবে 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 শোষণ করতে চায়, বাংলাদেশের মানুষকে যারা এইভাবে শোষণ করতে চায়, এই জামাত শিবির জামাত শিবির হিজবুত তাহরিরদের এই যে মিথ্যা কোটা আন্দোলনকে আমি কখনো মানতে পারবো না। এটা যদি আমার মরেও যেতে হয় সেক্ষেত্রেও আমার কোনো দুঃখ নেই, কষ্ট নেই। তারপরে আমি বলবো আমার মৃত্যুর আগ পর্যন্ত তাদের বিরুদ্ধে, এই মিথ্যা কোটা আন্দোলনের বিরুদ্ধে আমি কথা বলে যাব। বন্ধুরা, খেয়াল করে দেখুন, যে নিরীহ ছাত্রদেরকে, যে বাচ্চা ছাত্রদেরকে, আন্ডার এজ ছাত্রদেরকে, মাইনর ছাত্রদেরকে মারা হয়েছে, সাধারণ মানুষকে মারা হয়েছে, এটা প্ররোচিত করেছে এই জামাত শিবির, আমেরিকা আমেরিকা এবং আইএসআই এটা নিয়ে খেলেছে এবং তারা খেলে সাকসেসফুলি এটা অ্যাকমপ্লিশ করেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি কিভাবে জামাত ইসলাম, ছাত্র শিবির বাংলাদেশটাকে চালাচ্ছে। আমার কোশ্চেন আপনাদেরকে, আপনাদেরকে মিনিমাম লজ্জাবোধটা নেই? যে দলটা যে দলটা বাংলাদেশকে বাংলাদেশ হিসেবে মানতে পারেনি উনিশশো একাত্তর সালে, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছে, তাদেরকে আপনারা সাপোর্ট করছেন? কিভাবে আপনারা সাপোর্ট করতে পারছেন তাদেরকে? এই ফারুকের মতো জ্ঞানী ব্যক্তিরা তাদেরকে সাপোর্ট করতে পারবে, তাদের ওই বিবেকে বাঁধবে না তাদেরকে সাপোর্ট করতে। আমি বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, আমার কোনো দুঃখ নেই। কিন্তু এই যে প্রধানমন্ত্রীত্বের যে পালাবদল, এটা হতেই পারে, কিন্তু জামাত শিবিরকে দিয়ে বাংলাদেশের দেশ চালাবে, আমেরিকার কাছে নিজেকে বিক্রি করে দিয়ে বাংলাদেশকে দেশকে চালাবে, সেটা হওয়া কোনোভাবে যথোপযুক্ত আমি মনে করি না। বন্ধুরা, আপনাদের দৃষ্টিভঙ্গিটি এখানে আমি জানতে চাচ্ছি। উনিশশো একাত্তর সালে আমরা দেখেছি আমাদের কোনো অস্ত্র ছিল না, কোনো কিছু ছিল না, কিন্তু উনিশশো একাত্তর সালে সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনী, বাংলাদেশের যে বীর পুরুষরা ঝাঁপিয়ে পড়েছিল মুক্তিযুদ্ধের সময়, ঝাঁপিয়ে পড়েছিল আমাদের সৈনিকরা, বাংলাদেশের কোটি কোটি মানুষ যে যেখান থেকে পেরেছে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। সো যেভাবে আমরা শত্রু মোকাবেলা করেছি, সেমভাবে এখনও আমাদেরকে সেই গোলাম আজমদেরকে, জামাত ইসলামকে, জিন্না বাহিনীকে আমাদের এখন আবারও আগের মতো করে নিঃস্বার্থভাবে দেশের জন্য এগিয়ে আসতে হবে। জামাত শিবির, আমেরিকার ডক্টর ইউনূসের মতো ব্যক্তিদের হাত থেকে বাংলাদেশটাকে রক্ষা করার জন্য। আমরা কখনোই চাইবো না বাংলাদেশটা ইউক্রেন হয়ে যাক, আমরা কখনোই চাইবো না বাংলাদেশটা মিয়ানমার হয়ে যাক, আমরা কখনোই চাইবো না বাংলাদেশটা শ্রীলঙ্কা হয়ে যাক, আমরা কখনোই চাইবো না বাংলাদেশটা পাকিস্তান হয়ে যাক, আমরা কখনোই চাইবো না বাংলাদেশটা আফগানিস্তান হয়ে যাক। বন্ধুরা, আমরা কখনোই চাইবো না এই যে ইউএসের এজেন্ডায় আমরা পড়ে যাই এবং সেই এজেন্ডায় পড়ে আমরা বাংলাদেশকে ধ্বংসের মুখে ফেলে দেই। আমরা যে বাঙালিরা আজকে খুব খুশি, বাংলাদেশে আজকে খুশি, খুবই আমরা সেলিব্রেট করছি, বাইডেন চুমুকাচ্ছে, ডক্টর ইউনূসকে চুমুকাচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে তাদের এত ইন্টারেস্ট হবে কেন বাংলাদেশকে নিয়ে? Definitely they are looking something from our territory, they are looking Saint Martin and বঙ্গোপসাগর। আমরা কখনোই সেটা হতে দিতে পারি না বন্ধুরা। যেভাবে আমরা নিরস্ত্রভাবে আমরা পাকিস্তানের হানাদার বাহিনীকে ট্যাকেল দিয়েছি, সেমভাবে যে যে যেখানে আছেন সেনাবাহিনী যদি আমাদেরকে সাপোর্টও না করে, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে আবার জাগতে হবে, আসল রিজনটা জানতে হবে এই আন্দোলনের পিছনে কি ছিল এবং এই আন্দোলনের পিছনে এই যে হানাদার বাহিনীর মতো আবারও জামাত শিবির ষড়যন্ত্র করে বাংলাদেশটাকে আবার নস্যাৎ করার চেষ্টা করছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশটাকে আমেরিকার কাছে বিক্রি করতে চাচ্ছে, সেটা আমরা হতে দিব না, দিব না, দিব না। বন্ধুরা, উনিশশো একাত্তর সালের প্রেক্ষাপট আর দুই হাজার চব্বিশ সালের প্রেক্ষাপট, আপনি কি মনে করুন না যে দুই হাজার চব্বিশ সালে এসে আমরা অনেক বেশি আগে থেকেও শক্তিশালী? শুধু একটা জিনিসে আমরা দুই উনিশশো একাত্তর সাল থেকে আমরা পিছিয়ে আছি, সেটা হচ্ছে আমাদের মনোবল, আমাদের যে স্বপ্ন, আমাদের যে আশা, আমাদের যে দেশপ্রেম, সে দেশপ্রেমটা আমাদের মধ্যে নাই। আমাদের দেশপ্রেমটা জাগ্রত করতে হবে এবং এই হানাদার বাহিনীকে আমরা আবারও পরাস্ত করব। বাংলার মাটিতে বাংলাদেশের স্বাধীনতা আবার আমরা বয়ে আনবো। আমেরিকার এজেন্ডা, জামাত ইসলামের এজেন্ডা, হিজবুত তাহরির এজেন্ডা, ছাত্র শিবিরের এজেন্ডা, বিএনপির এজেন্ডা এবং ডক্টর মোহাম্মদের এজেন্ডা কোনোটাই আমরা বাস্তবে রূপ নিতে দেব না। আপনারা কি আমার সাথে অঙ্গীকার করতে পারেন? বন্ধুরা, এই ভিডিওর শেষে একটি কথা বলতে চাই, ডেসক্রিপশন আমার ফেসবুক পেজটি আপনাদেরকে শেয়ার করে দেবো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুকে আপনারা কানেক্ট হবেন। ভালো থাকবেন, thank you so much.